আগরতলা প্রেস ক্লাবের অডিটোরিয়ামে মঙ্গলবার শুরু হলো 3 দিনব্যাপী মিডিয়া ওয়ার্কশপ। আয়োজন করেছে ত্রিপুরা সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তর ও আগরতলা প্রেস ক্লাব। কর্মশালার উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। কিন্তু এদিনের মূল আকর্ষণ ছিল মুখ্যমন্ত্রীর বক্তব্য, যা আনুষ্ঠানিকতা পেরিয়ে এক গভীর বার্তা ছড়িয়ে দিল সংবাদ জগতে। প্রেসকে স্বাধীনতা দিতে হবে। যতক্ষণ প্রেস স্বাধীন না হবে, ততক্ষণ সেই ক্ষেত্রটি সঠিকভাবে কাজে লাগানো সম্ভব নয়। সার্বিক উন্নয়ন, মানসিক বিকাশ এবং জ্ঞান বৃদ্ধি সবকিছুর জন্যই অপরিহার্য মুক্ত সংবাদ মাধ্যম, উল্লেখ করলেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. "Freedom should be established" বলেও উল্লেখ করেন তিনি।
কনস্টিটিউশন আমরা দেখি, আর্টিকেল 19 ইন ব্র্যাকেট 1, সেখানে লেখা আছে, "Freedom of press is categorized." যতক্ষণ ধরে প্রেসদের ফ্রিডম না দেওয়া হবে, নিজেদেরও কিন্তু, আজকে এআই এর কথা বলছি, বিভিন্ন প্রযুক্তির কথা বলছি, ফ্রিডমই যদি না থাকে, যাই বলি না কেন, সেগুলো কিন্তু প্রপারলি ইউটিলাইজ হবে না। আর নিজের যে সার্বিক মানসিক যে উন্নয়ন, জ্ঞান বৃদ্ধি, এগুলো কিন্তু কোনোদিন আসবে না। Freedom should be established এবং কনস্টিটিউশনই বলছে।
এদিকে প্রেস ফ্রিডম ইন্ডেক্সে ভারতের অবস্থান নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। 180টি দেশের মধ্যে ভারতের অবস্থান 161তম। এটা চিন্তার বিষয়। এটা সুস্থ গণতন্ত্রের পরিপন্থী বলে অভিমত প্রকাশ করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তাঁর এই মন্তব্যে একদিকে যেমন রয়েছে বাস্তবতার প্রতিধ্বনি, অন্যদিকে দেখা গেল আত্মসমালোচনার সাহস, যা বিরল গুণ রাজনীতিতে।
আমি জানি না, এখানে যারা আছেন নিশ্চয়ই জানেন যে প্রেস ফ্রিডম ইন্ডেক্স 2023, সে দেখা গেছে সারা পৃথিবীর 180টা কান্ট্রির মধ্যে নরওয়ে র‍্যাঙ্কড ফার্স্ট। ইন্ডিয়ার পজিশন কোন জায়গায়? ইন্ডিয়ার পজিশন হচ্ছে 161। যে ফ্রিডম এক্সপ্রেশন যে ইন্ডেক্স, সেই এক্সপ্রেশনে তাহলে আমরা অনেক নিচে। তাহলে এই ডেমোক্রেটিক যে প্রসেস আমাদের দেশে চলছে, এটা কিন্তু হেলদি না আমি বলবো। সেই জায়গাটা আমাদের, এবং সাত সাতবার কন্টিনিউয়াস এই যে নরওয়ে, তারা কিন্তু এই পজিশনটা ওরা ধরে রেখেছে। তো আমি তো ভাবি আমাদের রাজ্যেরও, আমি জানি না রাজ্যের বিষয়ে হয় কিনা, সেটা দেখা দরকার। প্রতিটা ইন্ট্রা স্টেট বা ইন্ট্রা কান্ট্রি যদি হয় তাহলে খুব ভালো হয়, তাহলে আমরাও বুঝতে পারবো এই ধরনের যে ফ্রিডম ইন্ডেক্স সেরকম আছে কিনা। এগুলো আমাদের খুব জানার খুব প্রয়োজন।
আগরতলা প্রেস ক্লাবে মিডিয়া কর্মশালার উদ্বোধনী দিনে মুখ্যমন্ত্রীর মন্তব্যে ফুটে উঠল সেই বাস্তবতা, যেখানে সংবাদ মাধ্যম কেবল খবর দেয় না, বরং কাজ করে সমাজের বিবেক হিসেবে। স্বাধীন প্রেস সরকারের কাজের জবাবদিহি নিশ্চিত করে এবং তুলে ধরে সাধারণ মানুষের কণ্ঠকে। তাই সংবাদ মাধ্যমের স্বাধীনতা মানে জনগণের স্বাধীনতা, এই বার্তাই যেন শোনা গেল মুখ্যমন্ত্রীর কণ্ঠে। বরাবরই সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক পরিবর্তনের অগ্রদূত ত্রিপুরার সংবাদ মাধ্যম। কখনো আন্দোলনের কণ্ঠ, কখনো সমাজের প্রতিবিম্ব হয়ে কাজ করছে মিডিয়া। এই কর্মশালায় সাংবাদিকদের জন্য থাকছে ডিজিটাল রিপোর্টিং, তথ্য যাচাইয়ের পদ্ধতি, সংবাদ উপস্থাপনার আধুনিক কৌশল ও নৈতিক সাংবাদিকতার প্রশিক্ষণ। Bureau report, News Now.